কঠোর পদক্ষেপ নিতে হবে। পরিবেশ রক্ষায় সকলের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার এখনই প্রয়োজন। সবুজীকরণ নিয়ে আরও কাজ করতে হবে। সামাজিক সংলাপের মাধ্যমে পরিবেশ বান্ধব সবুজ কারখানা গড়ে তোলার জন্য অঙ্গীকারবদ্ধ হতে হবে। পরিবেশ আইন অমান্যকারীদের শাস্তির আওতায় আনতে হবে। বায়ার ও ব্র্যান্ডকে পরিবেশ বান্ধব শিল্প কারখানা তৈরিতে দায়িত্ব গ্রহণের মাধ্যমে সরকার সক্রিয় ভূমিকা নিতে হবে। প্লাস্টিক দ্রব্য ব্যবহার রোধে মালিক, শ্রমিক, বায়ার, ব্র্যান্ড, দেশি বিদেশি উন্নয়ন সংস্থা, সরকার সকলকে সম্মিলিতভাবে কাজ করে পরিবেশকে রক্ষা করতে হবে। পরিবেশ বান্ধব ব্যবসা নীতি প্রণয়ন করতে হবে। পানি, বিদ্যুৎ, গ্যাস সর্বোপরি সকল প্রাকৃতিক সম্পদ রক্ষার্থে সরকারকে এখনই জোরালো পদক্ষেপ নিতে হবে। বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বে ফাস্ট ফ্যাশনের জন্য শ্রমিকদের ঝুঁকিপূর্ণ কাজ বন্ধ করার মাধ্যমে পোশাক শিল্পের শ্রমিকদের জন্য সুষ্ঠু কর্ম পরিবেশ তৈরি করতে হবে। পরিবেশ দূষণের ফলে শ্রমিকেরা যেসব ক্ষতিকর স্বাস্থ্যহানির শিকার হচ্ছে তার রোধকল্পে সরকারকে যথাযথ ব্যবস্থা নিতে হবে। এই উক্ত সমাবেশে বক্তব্য রাখছেন আওয়াজ ফাউন্ডেশনের সভাপতি জনাব মমতাজ বেগম, সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক খাদিজা আক্তার, সম্মিলিত গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সভাপতি নাজমা আক্তার, আওয়াজ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আরএমজি ওয়ার্কার পোশাক শ্রমিক উন্নয়ন জনকল্যাণ সংস্থার সভাপতি জনাব বিলকিস বেগম সহ বিভিন্ন কারখানা শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ। সমাবেশে আরো উপস্থিত আছেন আওয়াজ ফাউন্ডেশনের অন্যান্য কর্মীবৃন্দ। আপনাদের।